আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙ্গাশ মাছ দিয়ে পটল রান্নার রেসিপি। প্রথমে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়ে তারপর দিয়ে দিলাম মশলা। মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। গাইস, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক অবশ্যই একটা কমেন্ট করবেন। তারপর দিয়ে দেবো পানি। এরপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধুয়ে রাখা মাছ। মাছগুলো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এরপর কিছুক্ষণ ঢেকে জাল করে নেব। এরপর দিয়ে দেবো ধুয়ে রাখা পটল। পটল মাছের সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। এরপর 10 মিনিট জাল করার পর চলে আসলাম। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো পানি। গাইস, আমার কড়াইটা অনেক নাচানাচি নাচানাচি করছে, কারণ আমি কারেন্টের চুলায় রান্না করি। এক হাত দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করি এবং অন্য হাত দিয়ে রান্না করি। যারা আমার মতো এক হাত দিয়ে ভিডিও করেন আর আর এক হাত দিয়ে রান্না করেন তারাই বোঝেন যে কত কষ্ট হয়। আমরা এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। রান্না আমার প্রায় শেষের দিকে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।